হ্যালো এভরিওয়ান, এই মুহূর্তে দাঁড়িয়ে খুব ইম্পর্টেন্ট একটা নিউজকে ব্রেক করছি যে এগেন একটা টেরর অ্যাটাক কিন্তু হয়ে গেছে জম্মুর একটা সেনা ক্যাম্পে। রিসেন্টলি কিন্তু হামলা হয়েছে। কারণ আমরা জানি যে সকাল থেকে একটা বিষয় নিয়ে বারবার কথা হচ্ছিল যে ইন্ডিয়া পাকিস্তানের যুদ্ধ, সেই সিচুয়েশন কোনো কিছু কি বদলাতে চলেছে। তারপরে আমরা বিকেলের দিকে দেখলাম যে একটা সিজ ফায়ারের কথা বলা হলো, তার ঠিক 3 ঘন্টা বাদে আবার নতুন করে কিন্তু পাকিস্তানের তরফ থেকে হামলা করা হলো। তো এখন যেটা নিউজ আসছে যে একটা টেরর অ্যাটাক হয়েছে জম্মুর একটা সেনা ক্যাম্পে, সন্দেহভাজন একজন এসে গুলি করেছে, গুলি চালিয়েছে এবং যার কারণে একজন আর্মি জেনারেল তিনি কিন্তু আহত হয়েছেন, তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। তো অনেক কিছু ডিটেলসে দেখব যে কোথায় হামলা হয়েছে, কি কি জিনিস চেঞ্জেস আসছে, নতুন কি এই যে সিজ ফায়ার এগ্রিমেন্ট এটা কতখানি কতদিন পর্যন্ত চলতে পারে, বা নতুন লেটেস্ট অনেক কিছু ডেভেলপমেন্ট হচ্ছে, সেগুলো সমস্ত কিছু আপনাদের সঙ্গে এই ভিডিওতে শেয়ার করব। ভিডিওগুলো ভালো লাগলে মাস্ট লাইক করে দেবেন, চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে মাস্ট সাবস্ক্রাইব করে নেবেন এবং জাস্ট লেটেস্ট ডেভেলপমেন্টগুলো জানার জন্য এই চ্যানেলটার সঙ্গে জুড়ে থাকতে ভুলবেন না। দেখুন ঘটনাটা কি হয়েছে, চুক্তি যে সিজফায়ার এগ্রিমেন্ট সেটা বিকেল 3:15-তে পাকিস্তানের ডিজিএমও ইন্ডিয়ার ডিজিএমওকে কল করে এবং কল করার পরে কথাবার্তা হয়, সেখানে ডিসাইড করা হয় যে আমরা আর নতুন করে কোনো যুদ্ধের যে এসকালেট হচ্ছিল সেটাকে কিন্তু বন্ধ করে দেওয়া হয় এবং পাকিস্তানের তরফ থেকে যেটা বলা হয় যে অস্ত্রবিরতি করা হচ্ছে, এরপরে আর নতুন করে কোনো ড্রোন বলুন বা যেগুলো আর্টিলারি সেগুলো কোনোভাবে ফায়ার করা হবে না এবং দুপক্ষের তরফ থেকে ডিসিশন নেওয়া হয় যে সিজ ফায়ার করা হবে। কিন্তু পাকিস্তান কুকুরের লেজ কখনো সোজা হয় না। পাকিস্তানকে যদি আপনার ম্যাপে দেখেন তাহলে কুকুরের মতো দেখতে হয়, তো ওর লেজ কখনো সোজা হয় না, তো কুকুরের লেজ অলওয়েজ বেঁচেই থাকে। তো পাকিস্তান ব্যাকস্টেপ করেছে এবং ব্যাকস্টেপ করার পরে যেটা দেখা যায় যে 3 ঘন্টা পর থেকে, মানে সিজ ফায়ার এগ্রিমেন্ট হওয়ার পরে ডোনাল্ড ট্রাম্পের এত কিছু ডায়লগ শোনার পরে আমরা দেখলাম যে 3 ঘন্টা পর আবার কিন্তু ড্রোন অ্যাটাক করা হলো এবং শ্রীনগর সহ জম্মু কাশ্মীর বিভিন্ন জায়গাতে, জম্মু, উধমপুর আপনারা এখানে দেখতেই পাচ্ছেন। এছাড়া আমরা যদি দেখি গুজরাটেও কিন্তু কিছু কিছু জায়গাতে ড্রোনকে শ্যুট আউট করা হয়েছে এবং পুরো পুরো কাশ্মীর জুড়ে এই মুহূর্তে ব্ল্যাক আউট করে দেওয়া হয় এবং জয়সলমীর, রাজস্থান, গুজরাট এই সমস্ত জায়গা কিন্তু এই মুহূর্তে ব্ল্যাক আউট রয়েছে। রাজস্থানের কিছু কিছু জায়গা যেরকম হচ্ছে বার্মের জায়গা দেখতে পাচ্ছেন, বার্মের যেটা রয়েছে সেটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা এরিয়া বলতে পারেন, সেখানে কিন্তু দেখতে পাচ্ছি যে হচ্ছে অ্যাটাক করা হয়েছে। পাঠানকোট, মোগা, গুজরাটের কচ্ছ সহ বিভিন্ন জায়গাতে কিন্তু ব্ল্যাক আউট ডিক্লেয়ার করা হয়েছে। এবং আমরা জানি যে বিকেল বেলার দিকে যখন সিজফায়ার মানে এই ডিলটা সাইন হচ্ছিল না বা এই ব্যাপারে কথা হচ্ছিল না, তার কিছুক্ষণ আগে কিন্তু পাকিস্তান কন্টিনিউ প্রচুর পরিমাণে কিন্তু আর্টিলারি ফায়ার করেছে এবং শেলিং করেছে, যার কারণে ওখানে একজন মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ছিলেন উধমপুর এরিয়াতে, যে আর্মির সমস্ত মেডিকেল অ্যাসিস্ট্যান্ট হয় সেখানে ছিলেন, তো সেখানে কিন্তু একজন কিন্তু মারা গেছে। সুরেন্দ্র কুমার নামে একজন মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ছিলেন, এয়ারপোর্টে পোস্টেড ছিলেন, তো সেখানে সেলিংয়ের কারণে কিন্তু তিনি মারা গেছেন। ভারত পাকিস্তান, এই ভারত পাকিস্তানের মধ্যে যে যুদ্ধের যে সম্ভাবনা, সেই সম্ভাবনাকে অনেকখানি নিরস্ত্র করেছে, এটা দাবি করেছিল কে? ডোনাল্ড ট্রাম্প। টুইটের মাধ্যমে জানানো হয়েছিল এবং আমি আপনাকে আগের ভিডিওতে বলেও ছিলাম যে কোনো একটা দেশের যুদ্ধবিরতি সেটা টুইটের মাধ্যমে হবে, সেটা প্রথমবার দেখছি। এই মডার্ন ওয়ারফেয়ার সিস্টেমের মধ্যে প্রথমবার দেখছি যে দুটো দেশের মধ্যে যুদ্ধবিরতি টুইটারের মাধ্যমে সম্ভব হচ্ছে। যাই হোক, বিদেশমন্ত্রী চীনের বিদেশমন্ত্রীকে কল করেছিল অজিত দোভাল। অজিত দোভালের সঙ্গে কথা হয় চীনের বিদেশমন্ত্রী, এবং সেখানে চীন যেরকম যাই করে না কেন ওই পাকিস্তানের সাপোর্ট নেয়, তো সেটাই করেছে। এর মধ্যিখানে একটা নতুন খবর আসছিল, সেটা হচ্ছে একজন বিএসএফ জওয়ান, তার নাম হচ্ছে মোহাম্মদ ইমতিয়াজ, জম্মু কাশ্মীরে পোস্টেড ছিল, ক্রস বর্ডার যে ফায়ারিং হচ্ছিল সেই ফায়ারিংয়ের মধ্যে পড়ে তিনি কিন্তু মারা গেছেন। এগুলো সব কিছুই চলছিল 5টা পর্যন্ত। আমরা তারপরে খবর পাই 6টার দিকে মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্স থেকে ব্রিফিং হয় এবং ব্রিফিংয়ের পরে জানানো হয় যে নতুন করে আর কোনো ক্রস বর্ডার ফায়ারিং হবে না, তো সিজ ফায়ার ইন্ডিয়া এবং পাকিস্তান দুপক্ষই মেনে নিচ্ছে। কিন্তু তারপরে এখন বাজে রাত্রি 12টা 28, আমি যখন ভিডিওটা বানাচ্ছি এখন বাজে 12টা 28। এখন আমি খবর পাচ্ছি যে এক জম্মুর একটা সেনা ক্যাম্পে সন্দেহভাজন একজন ব্যক্তি এসে কন্টিনিউ গুলি করে, ফায়ারিং করে এবং সেই ফায়ারিংয়ে একজন সেনা জওয়ান তিনি কিন্তু আহত হন, তাকে হসপিটালে ভর্তি করতে হয়েছে। এখানে আপনারা নিউজ দেখতে পাচ্ছেন, সাসপিসিয়াস মুভমেন্ট হয়েছে জম্মুর নাগরোটা মিলিটারি বেসে। তো আমি আপনাদেরকে কয়েকদিন ধরেই ভিডিওতে বলছিলাম যে যে কোনো সময় টেরর অ্যাটাক হওয়ার চান্স রয়েছে, বিভিন্ন জায়গাতে টেরর অ্যাটাক হওয়ার চান্স আছে এবং সেটার জন্য প্রত্যেকটা রাজ্য রেড অ্যালার্টে রয়েছে। এটা নিয়ে আমি কয়েকদিন ধরেই ভিডিও বলছিলাম যে ইন্টারনাল ডিস্টারবেন্স ক্রিয়েট করতে পারে পাকিস্তান। যাই হোক, এখানে আপনারা জম্মুর যেটা নাগরোটা যে আর্মি ক্যাম্প আছে সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। এইখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জম্মুর নাগরোটা এয়ার হচ্ছে, এখানে বলতে পারেন আর্মি বেসও আছে এবং এয়ার বেসও আছে, দুটোই আছে। সামনেই অনন্তনাগকে দেখতে পাচ্ছেন, পুলওয়ামাকে দেখতে পাচ্ছেন, কিস্তওয়ার রয়েছে, ডোডা রয়েছে, উধমপুর রয়েছে। জম্মু কিন্তু এই মুহূর্তে যদি বলেন যে খুবই একটা ক্রিটিক্যাল জোনে কিন্তু রয়েছে, কারণ এই সমস্ত জায়গাতে এমনিতেই স্লিপার সেল অ্যাক্টিভ আছে, তো যে কোনো সময় যে কোনো কিছু হতে পারে। মিলিটারির তরফ থেকে কিন্তু টুইট করে জানানো হয়েছে যে একটা সাসপিসিয়াস মুভমেন্ট পাওয়া গেছে নাগরোটা মিলিটারি স্টেশনে এবং সেখানে ফায়ারিং হয়েছে এবং ফায়ারিংয়ের কারণে একজন আর্মি জেনারেলকে কিন্তু হচ্ছে হসপিটালে ভর্তি করতে হয়েছে। যাই হোক, এই পাকিস্তান কখনোই বদলাবে না, এই পাকিস্তানের কোনো কিছুই কখনো বদলায় না। পাকিস্তান এবং ইন্ডিয়ার মধ্যে এই সিজ ফায়ার ভায়োলেশন নিয়ে বিদেশ মন্ত্রকের তরফে জানানো হয়েছে যে আর নতুন করে কোনো সিজ ফায়ারের গল্প আসছে না, এখানে কিন্তু পাকিস্তানকে মুঁ তোড় জবাব দেওয়া হবে এবং সেই জবাব কিন্তু চলছে। এরই মধ্যে খবর পাচ্ছি যে পাকিস্তান তাদের যে এয়ার স্পেস সেটাকে ওপেন করে দিয়েছে এবং সিজ ফায়ার অ্যানাউন্সমেন্ট হওয়ার পরে এয়ার স্পেস ওপেন করে দিয়েছে, কিন্তু নিজে থেকে সিজ ফায়ার পালন করছে না, এয়ার স্পেস ওপেন করে দিয়েছে। আমার যতদূর আইডিয়া, এরা ভারতকে সিজ ফায়ারের কথা বলে এয়ার স্পেস ওপেন করে এয়ার স্ট্রাইক করার চিন্তা ভাবনাতে রয়েছে, কারণ এই কান্ট্রিকে কোনোভাবে বিশ্বাস করা যায় না। যাই হোক, এখন টিল 12টা পর্যন্ত এটা এয়ার স্পেস ওপেন থাকবে বলে বলা হয়েছে, মে 11 পর্যন্ত। উল্টো দিকে বর্ডারে কিন্তু কন্টিনিউয়াস ফায়ার করে যাচ্ছে, জানি না এটা কী ধরনের সিজ ফায়ার এরা করছে। যাই হোক, এইটা পাকিস্তান এগেনস্টে বিক্রম মিশ্রি কিন্তু বিদেশ সচিব, তিনি কিন্তু বলেছেন যে পাকিস্তানের রেসপন্সিবিলিটির সঙ্গে সমস্ত দায়িত্ব পালন করা উচিত, যে রেসপন্সিবিলিটি ওদের মাথায় কখনোই ঢোকে না, দায়িত্ব কী জিনিস ওরা জেনেছে কিনা তাই জানি না। আমার মনে হয় যে ওদের যে হায়ার অথরিটি যেগুলো থাকে, ডিজিএমও থেকে শুরু করে আর্মি চিফ থেকে শুরু করে, এরা হয়তো সিজ ফায়ারের কথা বলে দিয়েছে, আর গ্রাউন্ডে কিছু মদন বসে আছে, হয়তো তারা কিছুই জানে না, এখনো পর্যন্ত আপডেটই পাচ্ছে না, তো তারা কন্টিনিউয়াসলি ড্রোন ফায়ার করে যাচ্ছে। এখন দেখার বিষয় আজকে রাতটা কেমনভাবে যায়, যে বর্ডারে কন্টিনিউয়াস ফায়ারিং হয় কিনা, ড্রোন হামলা আবার হয় কিনা, কি হয়। আজকে রাতটা অনেক কিছু উত্তর দেবে, তারপর কালকেই বোঝা যাবে যে পাকিস্তানের তরফ থেকে কী স্টেপ নেওয়া হচ্ছে। ইন্ডিয়া কিন্তু একদম ক্লিয়ারলি বলেছে যে ইন্ডিয়া পাকিস্তানের সঙ্গে কোনো সমঝোতা যেতে চায় না, কোনো বিষয়ে কিন্তু কথাবার্তা নেই। যা যা কিছু ছিল ইন্দাস ওয়াটার ট্রিটি ক্যান্সেলকে ক্যান্সেল থাকবে, এমনকি যা যা কিছু বলা হয়েছে, যে যা যা স্টেপ নেওয়া হয়েছে সমস্ত স্টেপ কন্টিনিউ থাকবে। এবং তার সঙ্গে নতুন একটা ডক্ট্রিনকে অ্যাড করা হয়েছে, সেটা হলো পরবর্তীকালে পাকিস্তান যদি কোনো টেরর ক্যাম্প মানে টেররিস্ট অ্যাক্টিভিটি করে ইন্ডিয়াতে বা কোনো টেরর স্ট্রাইক করে, তাহলে সেটাকে অ্যাক্ট অফ ওয়ার হিসেবে দেখা হবে। এবং সেই বিষয়ে ভারত সরকারের তরফ থেকে একটা নতুন করে ডক্ট্রিন নিয়ে আসতে চলেছে। ভারত সরকার সেটা খুব তাড়াতাড়ি ওটা ডিক্লেয়ারও করবে যে এরকম যদি পাকিস্তান ভবিষ্যতে কখনো করার চেষ্টা করে তাহলে পাকিস্তানের এগেনস্টে যুদ্ধ ঘোষণা করা হবে। তো যা কিছু লেটেস্ট ডেভেলপমেন্ট ছিল আমি জাস্ট এক্ষুনি আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। ভিডিওগুলোতে লেটেস্ট অনেক কিছু ইনফরমেশান যেগুলো আসতে থাকবে সেগুলো আমি শেয়ার করতে থাকবো। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন, চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন এবং মাস্ট এই ভিডিওগুলোকে শেয়ার করতে ভুলবেন না। Thank you so much. Next ভিডিওতে আপনার সঙ্গে আবার দেখা হচ্ছে। Till then, bye bye.